Hello viewers, welcome to my YouTube channel Success Student You. তো ভিউয়ার্স, এই ফেব্রুয়ারি মাসে তোমরা কোন কোন চাকরির জন্য আবেদন করতে পারবে, বর্তমানে কোন কোন চাকরির আবেদন চলছে, ফর্ম ফিল আপ, তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নিব। তো ভিউয়ার্স, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলকে সাবস্ক্রাইব করেই পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, তোমরা দেখতেই পাচ্ছ রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখন আবেদন চলতেছে সেই পদগুলি আমরা দেখে নেব এবং তোমাদের যোগ্যতা এবং আবেদনের শেষ তারিখ, পাশে তোমাদের ওয়েবসাইট কি, সব কিছু দেখে নিচ্ছি আজকের এই ভিডিওতে। তো ভিউয়ার্স, তোমরা দেখতে পাচ্ছ রাজ্যে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা দরখাস্ত নেওয়া শুরু। তো এটা কিন্তু জানুয়ারি মাসের 31 তারিখ লাস্ট ডেট ছিল, যেহেতু এটা হয়ে গেছে। তারপর দেখতে পাচ্ছ DSSSB, ঠিক আছে, সেকশন অফিসার, যোগ্যতা কী লাগবে? গ্র্যাজুয়েট। তো টোটাল শূন্য হচ্ছে 108 জন। আবেদন শেষ তারিখ 7/2/2024। পাশে তোমরা দেখতেই পাচ্ছ ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে। তারপর দেখতে পাচ্ছ Indian Council of Social Science Research এর ক্লার্ক নেওয়া হবে, ঠিক আছে। যোগ্যতা কি দেখতে পাচ্ছ উচ্চ মাধ্যমিক এবং MA, ঠিক আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ, এক এক করে আমরা দেখে নিচ্ছি। টোটাল ভ্যাকেন্সি আছে এখানে দেখতে পাচ্ছ 27 জন এবং আবেদনের শেষ তারিখ 5/2/2024। তারপর দেখতে পাচ্ছ DSSS এর শিক্ষক, যোগ্যতা কী লাগবে? মাস্টার ডিগ্রি। আবেদন টোটাল ভ্যাকেন্সি আছে 297 জন। আবেদনের শেষ তারিখ 7/2/2024। পাশে তোমরা দেখতেই পাচ্ছ ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, সেই ওয়েবসাইট গিয়ে তোমরা আবেদন করতে পারো এই চাকরির জন্য। এরপর তোমরা দেখতে পাচ্ছ বিমান বাহিনীতে অগ্নিবীর বায়ু, ঠিক আছে। যোগ্যতা কী লাগবে? উচ্চ মাধ্যমিক পাস, শূন্যপদ দেওয়া নাই এবং দেখতে পাচ্ছ ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে এবং আবেদনের শেষ ডেট 6/2/2024। এরপরে তোমরা দেখতে পাচ্ছ ডাক বিভাগের ড্রাইভার, ঠিক আছে। যোগ্যতা কী লাগবে? মাধ্যমিক পাস ও ড্রাইভিং লাইসেন্স এবং থাকতে হবে। টোটাল ভ্যাকেন্সি আছে 78 জন। আবেদনের শেষ তারিখ 16/2/2024। এবং পাশে তোমরা দেখতে পাচ্ছ w.indianpost.government.in, এই ওয়েবসাইট গিয়ে আবেদন করতে হবে তোমাদের, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছ দিল্লি সাবঅর্ডিনেট সার্ভিস সিলেকশন বোর্ডের মাধ্যমে ক্লার্ক ও স্টেনো অ্যাসিস্ট্যান্ট, যোগ্যতা কী লাগবে? উচ্চ মাধ্যমিক ও গ্র্যাজুয়েট পাস। টোটাল ভ্যাকেন্সি আছে 2354 এবং আবেদনের শেষ তারিখ 7/2/2024। dasonline.nic.in এই ওয়েবসাইট গিয়ে তোমরা আবেদন করতে পারো চাকরির জন্য।
এরপর তোমরা দেখতে পাচ্ছ উত্তর পশ্চিম রেলে অ্যাপ্রেন্টিস, যোগ্যতা কী লাগবে? ITI pass. Total শূন্যপদ আছে 1646 জন। আবেদনের শেষ তারিখ 10/2/2024। এরপর দেখতে পাচ্ছ বর্ডার সিকিউরিটিতে ফোর্সের ট্রেডসম্যান, ঠিক আছে, ট্রেডম্যান, যোগ্যতা কী লাগবে? মাধ্যমিক ও আইটিআই। টোটাল ভ্যাকেন্সি আছে 2140 জন। আবেদনের শেষ তারিখ দেওয়া নেই এবং পাশে তোমরা দেখতেই পাচ্ছ ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে। তারপর দেখতে পাচ্ছ বর্ডার সিকিউরিটিতে ফোর্স ট্রেডম্যান, ঠিক আছে, যোগ্যতা কি লাগবে? মাধ্যমিক এবং আইটিআই। টোটাল ভ্যাকেন্সি আছে 2140, ঠিক আছে। সেনাবাহিনীতে চাকরি এনএসসিসিতে পাস দিলে, ঠিক আছে, এনসিসিতে তোমাদের পাস করে থাকো, তোমার কিন্তু চান্স আছে, ঠিক আছে। টোটাল ভ্যাকেন্সি আছে 55 জন। আবেদনের শেষ তারিখ 6/2/2024। Indian Army, join indianarmy.nic.in website গিয়ে আবেদন করতে পারো, ঠিক আছে তোমরা। কমব্যাট ভেহিকেল রিসার্চে অ্যাপ্রেন্টিস, যোগ্যতা কী লাগবে? আইটিআই। টোটাল শূন্যপদ আছে 60 জন। তারপর দেখতে পাচ্ছ ভারত ইলেকট্রনিক্স টেকনিশিয়ান, যোগ্যতা কী লাগবে? আইটিআই, ডিপ্লোমা। টোটাল ভ্যাকেন্সি আছে 46 জন। আবেদন শেষ তারিখ 31/1/2024, এটা কিন্তু ডেট পার হয়ে গেছে। তারপর দেখছো কোল্ড ফিল্ডে কোরম্যান, টোটাল শূন্য আছে 150 জন। আবেদন শেষ তারিখ 2/5/2024। তারপর দেখতে পাচ্ছ এয়ারপোর্ট অথরিটিতে অ্যাপ্রেন্টিস, যোগ্যতা কী লাগবে? তোমাদের কিন্তু ডিপ্লোমা কোর্স থাকতে হবে, গ্র্যাজুয়েট কোর্স। টোটাল ভ্যাকেন্সি আছে দেখতেই পাচ্ছ তোমরা 130 জন। আবেদনের শেষ তারিখ 31/1/2024, এটাও কিন্তু ডেট শেষ হয়ে গেছে প্রায়, সরি এটা 3। তারপর দেখতে পাচ্ছ ইন্ডিয়ান অয়েলে অ্যাপ্রেন্টিস, সেটাও কিন্তু ডেট পার হয়েছে তাই বললাম না। রাজ্যে বিদ্যুৎ সংস্থায় টেকনিশিয়ান ও অ্যাপ্রেন্টিস কিন্তু নেওয়া হবে। টোটাল ভ্যাকেন্সি আছে 67 জন। আবেদন শেষ তারিখ 7/2/2024। তারপর দেখতে পাচ্ছ গার্ডেন রিচে জ্ঞানিমান, যোগ্যতা কী লাগে? আইটিআই। টোটাল ভ্যাকেন্সি আছে 50 জন। আবেদন শেষ তারিখ 19/2/2024। এরপর দেখতে পাচ্ছ railway recruitment, railway assistant loco pilot এবং যোগ্যতা লাগবে আইটিআই, ডিপ্লোমা, বিআই এবং বিটেক। টোটাল ভ্যাকেন্সি আছে 5696 জন এবং আবেদনের শেষ তারিখ 19/2/2024, মানে 19শে ফেব্রুয়ারি পর্যন্ত তোমরা আবেদন করতে পারো এই চাকরির জন্য। সংশ্লিষ্ট রেলওয়ে ওয়েবসাইট তোমরা সবাই জানো। তো ভিউয়ার্স, এই ছিল তোমাদের এই ফেব্রুয়ারি মাসের চাকরির বিজ্ঞপ্তি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন ক্লিক করে দিবে এরকমই সবার আগে খবর ভিডিও পাওয়ার জন্য।